ইসলামী ব্যাংকের ভিতরে আসলে হচ্ছে কি, প্রায় দুইশো জন কর্মীকে একসাথে ছাঁটাই করা হয়েছে। আপনারা হয়তোবা জানেন যে চার হাজার নয়শো একাত্তর জন কর্মীকে কিন্তু আবার ওএসডি করা হয়েছে, I mean on duty service. তারা অফিসে যেতে পারবে না, কাজ করতে পারবে না, তবে তারা যাবতীয় বেতন ভাতা দিয়ে যেই স্কেলে হয় ব্যাংকিংয়ের যেই গ্রেডে তারা ছিলেন তারা কিন্তু সেই বেতনটা পাবেন। আপনারা হয়তোবা অবগত রয়েছেন, একসাথে এতজনকে মানে বাদ দেওয়া বা ছাঁটাই করা অনেকের কাছে হয়তোবা মন্দ লাগতে পারে, কিন্তু দুই হাজার সতেরো সালের আগে এই ব্যাংকটি কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামের ছিল। সতেরো সালের পর এস আলম নিয়ন্ত্রণ নেয়। তার পরবর্তীতে চট্টগ্রামের পটিয়ার বিশেষ সিবি বক্সে যারা সিবি ড্রপ করেছিল শুধুমাত্র তাদেরই চাকরি হয়েছিল, আর এর বাইরে বাংলাদেশে যত যোগ্য ছেলে মেয়ে ছিল তাদের কিন্তু বঞ্চিত করা হয়েছিল। তো এর ফলশ্রুতিতে যে বিষয়টা দেখা গেল, আমরা পরীক্ষিতভাবেই দেখতে পারলাম, জামাতে ইসলাম পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর ইসলামী ব্যাংক বাংলাদেশের নিয়ন্ত্রণ নেওয়ার পরবর্তীতে দেখা গেল যে আসলে পটিয়ার যারা নিয়োগ ছিল তাদেরকে কিন্তু যথেষ্টভাবে অবজার্ভ করছিল, তাদেরকে রাখবে কি রাখবে না এজন্য কিন্তু একটা বিশেষ মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা করা হয়। এই বিশেষ মূল্যায়ন পরীক্ষা অবশ্যই আপনারা মূল্যায়িত হয়ে যদি আসেন, কেউ আপনার বিরুদ্ধে একটুকুও আঙ্গুল তুলতে পারবে না। কিন্তু যেখানে দেখা গেল যে প্রায় পাঁচ হাজার তিনশো একাশি জন কর্মীর মধ্যে মাত্র চারশো চোদ্দ জন কর্মী এই বিশেষ মূল্যায়ন পরীক্ষায় বা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করলো, বাকিরা অংশগ্রহণ করলো না। দুইশো জন এই পরীক্ষা নিয়ে গুজব ছড়াচ্ছিল, অপপ্রচার চালাচ্ছিল, যার ফলশ্রুতিতে দুইশো জনকে একবারে ছাঁটাই করে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন। আর চারশো চোদ্দ জন যারা পরীক্ষায় অংশগ্রহণ করছিল তারা যাবতীয় এখন পর্যন্ত কাজ করতে পারতেছে। সে এইটা ছিল প্রসেস। অন্যের হক কেউ কখনো মেরে খাবেন না। আজকে যদি অন্যের হক মেরে খান, দুই দিন পর এর দায় আপনাকেও নিতে হবে। কেননা দুই হাজার সতেরোর পর বিশেষ সিবি বক্সের মাধ্যমে আপনার নিয়োগ হয়েছিল, ওই সময় পরীক্ষা হয় নাই। আপনি কি যারা যোগ্য ছিল তাদের কি হক কি মারেন নাই, তাদের রিজিক কি মারেন নাই? সো এইটাই ছিল বর্তমান সময়ে বিস্তারিত ডিটেলস আপডেট যতটুকু দেখা যাচ্ছে বিভিন্ন নিউজ পেপার ঘেটে। তো এক্ষেত্রে সাধারণ গ্রাহকদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। ব্যাংকিং কার্যক্রম ব্যাংকিংভাবেই পরিচালিত হবে নির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমে, এবং এক্ষেত্রে আবার কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ নতুন নিয়োগ দিয়েছে, যেহেতু প্রায় চার হাজার নয়শো একাত্তর জন কর্মীকে ওএসডি করা হয়েছে, বুঝতেই পারতেছেন, বা সতেরো জন কর্মীকে। তো এটাই ছিল সর্বশেষ আপডেট, আশা করি বুঝতে পেরেছেন।